আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দোহায় রাতভর হামলা নিয়ে কাতারের কড়া হুঁশিয়ারি, নেতানিয়াহুকে আন্তর্জাতিক আইনে শাস্তি পেতে হবে, জানালো দূতাবাস। গাজা সিটি এখন যুদ্ধক্ষেত্র, ইসরায়েল স্থল অভিযান শুরু। হামাস বলল, যুক্তরাষ্ট্র এই গণহত্যার মূল সহযোগী। ট্রাম্পের চূড়ান্ত চাপ সিরিয়া ইসরায়েলকে টেবিলে বসাচ্ছে, নিরাপত্তা চুক্তির পথে দুই চিরশত্রু দেশ। গাজা সিটিতে আইডিএফের ভয়াবহ স্থল অভিযান শুরু, জাতিসংঘ বলছে হত্যাকাণ্ড, সিটি ধ্বংসের দৃশ্য চোখে না দেখা গেলে বিশ্বাস হবে না। কেন এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে না জাপান? পর্দার আড়ালের আসল কারণ ফাঁস করল সরকারি সূত্র। রাশিয়া বেলারুশে বিশাল সামরিক মহড়ায় যোগ দিল বাংলাদেশ ও ভারত, নেটোকে চাপে ফেলার নতুন বার্তা। এবং রাশিয়ায় পড়তে গিয়ে দালালের ফাঁদে তরুণদের হাতে বন্দুক তুলে পাঠানো হলো ইউক্রেন যুদ্ধে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দোহায় রাতভর হামলা নিয়ে কাতারে কড়া হুঁশিয়ারি, নেতানিয়াহুকে আন্তর্জাতিক আইনে শাস্তি পেতে হবে, জানালো দূতাবাস। কাতার বলেছে, দোহায় হামলা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে করা হয়েছে, এ ঘটনা অনুশোচনা ছাড়া থাকবে না এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে শাস্তি পেতে হবে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এই দাবিটি করেন এবং নেতানিয়াহুর বক্তব্যকে তীব্রভাবে নিন্দা করেন। এর আগে মঙ্গলবার নেতানিয়াহু বলেন, গত সপ্তাহে দোহায় যে বিমান হামলার ছয়জন নিহত হন, যাদের মধ্যে পাঁচজনকে তিনি হামাস সদস্য হিসেবে উল্লেখ করেন, তা বিফল বা ব্যর্থ নয়। তিনি বলেন, এ হামলা একটি স্পষ্ট বার্তা দেয়, হামাস যেখানেই লুকিয়ে থাকুক তাদের উপর বারবার আক্রমণ করা হবে। নেতানিয়াহুর এই মন্তব্যের জবাবে কাতারের সংবাদ ব্রিফিংয়ে মুখপাত্র আনসারি বলেন, আমরা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেপরোয়া নীতির ফলে যে প্রতিটি ক্রিয়াকলাপ ঘটে তার ন্যায্যতা প্রমাণ করার চেষ্টা করছি, কিন্তু আমরা একটি পরিষ্কার বার্তা দিতে চাই, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করলে শাস্তি পেতেই হবে। গত সপ্তাহে দোহায় বসানো যুদ্ধবিরতির আলোচনার সময় কাতারের রাজধানী দোহায় একটি বিমান হামলা হয়। সে হামলায় হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতার উপর আঘাত হয়েছে, তবে শীর্ষ নেতারা বেঁচে থাকলেও ঘটনার পর ছয়জন নিহত হয়েছেন তথ্য অনুযায়ী। অন্যদিকে গাজা যুদ্ধবিরতি চুক্তি আনতে কাতারের মধ্যস্থতার প্রচেষ্টা সম্পর্কে আন্দাজ জানতে চাইলে আনসারি বলেন, এটি এখন বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না, কারণ ইসরায়েলি প্রধানমন্ত্রী এমন ধরনের লোকদেরই হত্যা করতে চান যারা তার সঙ্গে আলোচনার চেষ্টা করবে, এমনকি মধ্যস্থতাকারী রাষ্ট্রকে লক্ষ্য করে বোমা হামলা চালাতে চান। শেষে আনসারি আরও যোগ করেন, কাতার এখন তার জাতীয় সার্বভৌমত্ব রক্ষা, সে দেশের বিরুদ্ধে যেসব বিশ্বাসঘাতক ইসরায়েল আক্রমণ হয়েছে তার প্রতিক্রিয়া দেওয়া, এমন ঘটনা পুনরাবৃত্তি না ঘটে তা নিশ্চিত করা এবং দায়ীদের জবাবদিহি করানো, এসব বিষয়ে পুরোপুরি সচেষ্ট এবং প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়ার উপর মনোযোগ দিচ্ছে।
গাজা সিটি এখন যুদ্ধক্ষেত্র, ইসরায়েলের স্থল অভিযান শুরু, হামাস বলল যুক্তরাষ্ট্র এই গণহত্যার মূল সহযোগী। দীর্ঘ দুই বছর ধরে চলমান রক্তক্ষয়ী সংঘাতের মাঝেই গাজা সিটিতে ইসরায়েল ভয়াবহ স্থল অভিযান শুরু করেছে। আন্তর্জাতিক নিন্দা, মানবিক বিপর্যয় আর ইসরায়েলি জিম্মিদের পরিবারের আপত্তি উপেক্ষা করে এই পদক্ষেপ নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই অভিযানের বিরুদ্ধে গাজা শাসক গোষ্ঠী হামাস কড়া হুঁশিয়ারি দিয়েছে এবং অভিযানের দায় সরাসরি যুক্তরাষ্ট্রের উপর চাপিয়েছে। সিএনএন খবরে বলা হয়েছে, মঙ্গলবার গাজা সিটিতে নতুন স্থল অভিযানের ঘোষণা দেয় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। আইডিএফ দাবি করেছে, এ অঞ্চল হামাসের শেষ কয়েকটি ঘাঁটির একটি এবং সেগুলো ধ্বংস করাই তাদের মূল লক্ষ্য। এতদিন গাজার ওই এলাকায় আইডিএফ পুরোপুরি প্রবেশ না করলেও এবার তারা বিস্তৃত আকারে স্থল হামলা শুরু করেছে। প্রশ্ন উঠছে, এমন সময় কেন এই অভিযান? বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল সম্ভবত হামাসকে চূড়ান্তভাবে দুর্বল করে দিতে চাইছে। অপরদিকে হামাস এক বিবৃতিতে অভিযানকে অভূতপূর্ব ও বর্বরতাপূর্ণ আখ্যা দিয়েছে। তাদের দাবি, গাজায় যে প্রত্যক্ষ আগ্রাসন দেখা যাচ্ছে সেটি আসলে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চলমান পদ্ধতিগত গণহত্যার নতুন অধ্যায়। বিবৃতিতে আরও বলা হয়, এসব অপরাধ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে এবং এগুলো ঘটছে যুক্তরাষ্ট্র প্রশাসনের প্রকাশ্য রাজনৈতিক ও সামরিক ছত্রছায়ায়। হামাস বলছে, আমরা যুক্তরাষ্ট্রকে গাজায় সংগঠিত গণহত্যা ও জাতিগত নির্মূলের মূল সহযোগী হিসেবে বিবেচনা করি। হামাস শুধু নিন্দাই করেনি, তার আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি বিশেষ আহ্বানও জানিয়েছে, বিশেষ করে আরব ও ইসলামী দেশগুলোকে একত্র হওয়া এবং সম্মেলন ডেকে ইসরায়েলকে যুদ্ধবন্ধে বাধ্য করার অনুরোধ করেছে। হামাস মনে করে, কেবল আন্তর্জাতিক চাপই ইসরায়েলকে তার আগ্রাসী কৌশল থেকে সরে আসতে বাধ্য করতে পারবে। ইসরায়েলি সামরিক বাহিনী অবশ্য বলছে, এই নতুন স্থল অভিযান তাদের কৌশলগত পরিকল্পনার অংশ এবং হামাসের ঘাঁটি ধ্বংস করে শহরের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া ছাড়া তাদের কাছে বিকল্প নেই। তবে বিশেষজ্ঞরা ও মানবাধিকার কর্মীরা সতর্ক করে বলছেন, এ ধরনের অভিযান বেসামরিক মানুষের জীবনের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। ফলত আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার সৃষ্টি হচ্ছে। ট্রাম্পের চূড়ান্ত চাপ সিরিয়া ইসরায়েলকে টেবিলে বসাচ্ছে, নিরাপত্তা চুক্তির পথে দুই চিরশত্রু দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে ইসরায়েলের সঙ্গে একটি নিরাপত্তা চুক্তির পথে হাঁটছে সিরিয়া। দামেস্কো আশা করছে, এই চুক্তি হলে সাম্প্রতিক সময়ে ইসরায়েলের দখলদারি অভিযান বন্ধ হবে। তবে এটি কোনো পূর্ণাঙ্গ শান্তি চুক্তি নয়, বরং আংশিক সমঝোতা, বলছে আলোচনায় জড়িত সূত্রগুলো। রয়টার্সকে চারটি সূত্র জানিয়েছে, ওয়াশিংটন এই মাসের শেষে বড় ধরনের অগ্রগতি দেখতে চায়। তখন জাতিসংঘের সাধারণ পরিষদের নিউ ইয়র্কে বিশ্ব নেতারা একত্র হবেন, সেই সময় ঘোষণা আসুক, সেটাই চাইছেন ট্রাম্প। তবে ইসরায়েলের কঠোর অবস্থানের কারণে এখনও নিশ্চিত নয় এই চুক্তি হবে কিনা। সূত্রগুলোর মতে, সিরিয়ার প্রধান লক্ষ্য হল দখলকৃত অঞ্চল থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া, উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতির সময় সম্মত বাফার জোন পুনঃপ্রতিষ্ঠা করা, সিরিয়ার ভেতরে ইসরায়েলি বিমান হামলা, স্থল অনুপ্রবেশ বন্ধ করা। গোলান মালভূমির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েলি এলাকা দখল করে। দামেস্কের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, এই ইস্যুটি ভবিষ্যতের জন্য ফেলে রাখা হবে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে সিরিয়া ইসরায়েল কৌশলগতভাবে যুদ্ধে লিপ্ত। মাঝে মধ্যে যুদ্ধবিরতি হলেও সম্পর্ক কখনো স্বাভাবিক হয়নি। সিরিয়া এখনও ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় না। এদিকে যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে সিরিয়াকে দ্রুত চুক্তি সম্পন্ন করতে। একজন ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা বলছেন, এটি ট্রাম্পের ব্যক্তিগত বিষয়। তিনি নিজেকে মধ্যপ্রাচ্যের কূটনীতিতে বড় সাফল্যের স্থপতি হিসেবে উপস্থাপন করতে চান। তবে এই বিষয়ে প্রশ্ন করলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও আলোচনার নেতৃত্বে থাকা কৌশলগত মন্ত্রী রন ডারমারের কার্যালয় কোনো মন্তব্য করেনি। গাজা সিটিতে আইডিএফের ভয়াবহ স্থল অভিযান শুরু, জাতিসংঘ বলছে হত্যাকাণ্ড, সিটি ধ্বংসের দৃশ্য চোখে না দেখা গেলে বিশ্বাস হবে না। ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির বলেছেন, গত চব্বিশ ঘন্টায় রাজনৈতিক মহলের সঙ্গে ব্যাপক আলোচনা করার পর আইডিএফ বা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজা নগরীতে তাদের অভিযান উল্লেখযোগ্যভাবে সম্প্রসারিত করেছে। ফিলিস্তিনি দখলযুক্ত গাজা সিটিতে হামাস সদস্যদের লক্ষ্য করে দীর্ঘ প্রত্যাশিত স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। এই অভিযানে আন্তর্জাতিক মহলে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, জাতিসংঘ এই হামলাকে হত্যাকাণ্ড হিসেবে নিন্দা করেছে এবং একটি কমিশন ইসরায়েলকে ফিলিস্তিনি ভূখণ্ডে গণহত্যা চালানোর অভিযোগ করেছে। সংস্থাটি বলেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা এই অপরাধের প্ররোচনাকারী বলে তারা মনে করে। রাতের বেলা আইডিএফ গাজা সিটিতে ব্যাপক বোমাবর্ষণ শুরু করে এবং তাদের সৈন্যরা শহরের গভীরে প্রবেশ করে। ইয়াল জামির বলেছেন, গত চব্বিশ ঘন্টায় রাজনৈতিক মহলের সঙ্গে ব্যাপক আলোচনা শেষে আমরা এলাকায় গভীর অভিযান পরিচালনা করছি। স্থলসেনার নির্ভুল হামলা ও উচ্চমানের গোয়েন্দা তথ্য একত্র করা হচ্ছে। আমাদের লক্ষ্য হামাসকে চূড়ান্তভাবে পরাজিত না করা পর্যন্ত হামলা অব্যাহত রাখা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও মন্তব্য করেছেন যে ইসরায়েল শেষ পর্যন্ত যেতে দৃঢ় প্রতিজ্ঞ মনে হচ্ছে। একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা সাংবাদিকদের জানিয়েছেন, সেনাবাহিনী ধারণা করেছে গাজার মধ্যাঞ্চলে দুই হাজার থেকে তিন হামাস সদস্য রয়েছে এবং প্রায় চল্লিশ শতাংশ বাসিন্দা দক্ষিণে চলে যাচ্ছে। কেন এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে না জাপান? পর্দার আড়ালের আসল কারণ ফাঁস করল সরকারি সূত্র। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তে এখনই এগোচ্ছে না জাপান। টোকিওর আশঙ্কা, এমন পদক্ষেপ নিলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন তৈরি হতে পারে, পাশাপাশি ইসরায়েলে বিরাগভাজন হওয়ার ঝুঁকিও আছে। বুধবার জাপানি দৈনিক আসাহি শিম্বুন সরকারি সূত্রে বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে, তবে সূত্রটির নাম প্রকাশ করা হয়নি। চলতি মাসে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সহ একাধিক দেশ জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এতে করে গাজায় চলমান ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ আরও বেড়ে যাবে বলে ধারণা বিশ্লেষকদের। আসাহি জানিয়েছে, আগামী বাইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন ইসরায়েল সংকট নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা হবে। আলোচনায় দ্বিরাষ্ট্র সমাধানের রূপরেখা উপস্থাপিত হওয়ার কথা। তবে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা এই বৈঠকে অংশ নেবেন না। এর আগে জাপানি সংবাদ মাধ্যম কিয়োডো জানিয়েছিল, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দিতে বিভিন্ন দেশের উপর কূটনৈতিক চাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। এর বিপরীতে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নয়েল ব্যারোট আন্তর্জাতিক সমাজকে আহ্বান জানিয়ে বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেওয়া ছাড়া ন্যায় বিচার সম্ভব নয়। জাপানের পররাষ্ট্রমন্ত্রী তাকেশি ইওয়ারা মঙ্গলবার বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আমরা সময় ও পরিস্থিতি বিবেচনায় রেখেই পর্যবেক্ষণ করছি। তবে গত শুক্রবার জাতিসংঘে অনুষ্ঠিত এক বৈঠকে জাপান একশো বিয়াল্লিশটি দেশের সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ভোট দিয়েছে। রাশিয়া বেলারুশের বিশাল সামরিক মহড়ায় যোগ দিল বাংলাদেশ ও ভারত, নেটোকে চাপে ফেলার নতুন বার্তা। রাশিয়া বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাত দুই হাজার পঁচিশে অংশ নিয়েছে বাংলাদেশ ও ভারত সহ আরও ছয়টি দেশ। পাঁচ দিনব্যাপী এই মহড়ায় অংশগ্রহণকে মস্কো দিল্লি সম্পর্কে ঘনিষ্ঠতার প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে এমন সময় অংশগ্রহণ যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্যিক টানাপোড়েনের তুঙ্গে, ঘটনাটি আন্তর্জাতিকভাবে নতুন আলোচনা তৈরি করেছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস জানায়, ভারতের সেনারা মহড়ায় যোগ দিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, এই মহড়ায় অংশ নিতে পঁয়ষট্টি জন সেনা পাঠানো হয়েছে। জাপাত দুই হাজার পঁচিশ আসলে ছিল রাশিয়া বেলারুশের এক বিশাল শক্তি প্রদর্শন। মহড়ায় এক লাখ সৈন্য অংশ নেয়। প্রদর্শিত হয় পারমাণবিক সক্ষমতা সম্পন্ন বোমারু বিমান ও যুদ্ধজাহাজ। মূল উদ্দেশ্য ছিল যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা করা এবং যে কোনো আক্রমণ ঘটলে যৌথ প্রতিরক্ষা কৌশল প্রদর্শন। উল্লেখযোগ্য বিষয় হল, এই মহড়া এমন সময় হয়েছে যখন পোল্যান্ডে রাশিয়ার একটি ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনায় নেটো দেশগুলোর সঙ্গে তীব্র উত্তেজনা চলছে। ভারত একা ছিল না। তাসের প্রতিবেদনে বলা হয়, ইরান, বাংলাদেশ ও বুরকিনা ফাসো, কঙ্গো প্রজাতান্ত্রিক গণপ্রজাতন্ত্র বা ডিআরসি এবং মালিও এ মহড়ায় অংশ নিয়েছে। ভারতের হয়ে অংশ নেয় কুমায়ুন রেজিমেন্টের একটি ব্যাটালিয়ন, যার লক্ষ্য ছিল রাশিয়ার সঙ্গে সহযোগিতা ও পারস্পরিক আস্থা জোরদার করা। তবে বিশ্লেষকরা বলছেন, ভারতের অংশগ্রহণ হয়তো যুক্তরাষ্ট্রের জন্য অস্বস্তির বার্তা, কারণ দিল্লি যদি রাশিয়ার দিকে বেশি ঝুঁকে যায়, তবে চীন মোকাবেলায় ওয়াশিংটনে গুরুত্বপূর্ণ মিত্রকে হারানোর ঝুঁকি তৈরি হবে। এটাই প্রথম নয়, এর আগেও ভারত রাশিয়া সামরিক মহড়ায় অংশ নিয়েছে। দুই হাজার একুশ সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণ আক্রমণের ঠিক আগে ভলগোগ্রাদ অঞ্চলে অনুষ্ঠিত সন্ত্রাসবিরোধী মহড়ায় ভারত যোগ দিয়েছিল। রাশিয়ায় পড়তে গিয়ে দালালের ফাঁদে তরুণদের হাতে বন্দুক তুলে পাঠানো হলো ইউক্রেন যুদ্ধে। রাশিয়ায় পড়তে গিয়ে প্রতারণার শিকার হয়ে ভয়াবহ পরিণতির মুখে পড়েছেন ভারতের অনেক তরুণ। ছাত্র ভিসায় গিয়েও তাদের জোর করে রুশ সেনাবাহিনীতে ভর্তি করানো হয়েছে এবং পাঠানো হয়েছে ইউক্রেন যুদ্ধক্ষেত্রে। পাঞ্জাবের মোগা জেলার বুটা সিংহ এমনই এক শিকার। পরিবারের দাবি, ভাষা কোর্স করার জন্য তিনি রাশিয়ায় যান। দালাল প্রতিশ্রুতি দিয়েছিল পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম চাকরিও পাবেন। কিন্তু কিছুদিন আগে একটি ভিডিওতে দেখা যায়, বুটা সিংহ সহ কয়েকজনকে বন্দুক ধরিয়ে সেনা পোশাকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে। তার বোন করমজিৎ কৌর জানান, দুই হাজার চব্বিশ সাল অক্টোবরে দালালের মাধ্যমে ভাই রাশিয়ায় গিয়েছিলেন। পরিবারের পক্ষে খরচ জোগাতে জমি পর্যন্ত বিক্রি করতে হয়েছিল। এখন তারা শুধু ছেলের নিরাপদ ফেরার অপেক্ষায়। সর্বশেষ এগারোই সেপ্টেম্বর হোয়াটসঅ্যাপে পাঠানো ভয়েস মেসেজের পর থেকে বুটা সিংহের কোনো খোঁজ নেই। কংগ্রেস নেতা পারগট সিংহ দাবি করেছেন, শুধু বুটা সিংহ নন, কমপক্ষে একশো এগারো জন ভারতীয় যুবককে এভাবে রুশ সেনাবাহিনীতে নেওয়া হয়েছে। তাদের মধ্যে অন্তত পনেরো জন নিখোঁজ। হরিয়ানার ফতেহাবাদের অঙ্কিতের জংরা ও বিজয় পুনিয়া একইভাবে প্রতারণার শিকার। অঙ্কিতের ভাই জানান, মস্কো এক নারী প্রথমে নিরাপত্তা চাকরির প্রলোভন দেখান, পরে তিন মাসের প্রশিক্ষণের নামে রুশ ভাষায় লেখা এক কাগজে সই করিয়ে সেনা পোশাকে পরিয়ে দেওয়া হয়। কয়েকদিন পর সরাসরি ইউক্রেনের ফ্রন্টলাইনে পাঠানো হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।